এদেশের ইমাম ক্ষতি এবং বক্তারা প্রায় গুম হয়ে যায় এর কারণ কি দয়া করে জানাবেন এর কারণ হইল হুজুররা যদি প্রতিবাদী না হয় তাহলে গুম হবে না আমাদের মসজিদের ইমাম চল্লিশ বছর ইমামতি করে উনি ফেরস্তা টাইপের মানুষ এলাকার লোকেরা ওনাকে কি ফেরস্তা হিসাবে জানে সবাই ওনাকে ভালোবাসে তো ওনার বক্তৃতা শুনতে যান যাইয়া দেখবেন ওনার কাছে একটা বারো সামদের খব্বা আছে উনি এটা দেখে দেখে দাঁড়ায়া দাঁড়াইয়া এটা ছায়া ছায়া পইরা আপনাদেরকে বুঝায়া দেয় কিন্তু রাষ্ট্রের অসঙ্গতি নিয়ে কথা বলে না কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে না এলাকার গাজাঘোরের বিরুদ্ধে কথা কয় না সান্দাবাজের বিরুদ্ধে কথা কয় না সমাজের অন্যায়ের বিরুদ্ধে কথা বলে না রাসুল্লার অবমাননার বিরুদ্ধে কথা বলে না কোরআনের অবমাননার বিরুদ্ধে কথা বলে না ইসলামের বিজয় নিয়ে কথা বলে না এই লোকের বিরুদ্ধে কোনো লোক পাওয়া যাবে না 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 এই লোকের বিরুদ্ধে কোন লোক পাওয়া যাবে আমি মোল্লা নাজিম আপনাদের জুমুরে কারোর সাথে কোনোদিন দিন দশ টাকা লেনদেন করছি কারোর থেকে দশ টাকা হালত চাইছি অথবা মসজিদে আপনারা যে আমার গাড়ির হাদিয়া দেন কোনোদিন কমিটারে বলছি যে আমারে হাদিয়া দেন টাকা দেন বলছি বলেন বলছি বা এত টাকা দিবেন কোনো দিন বলছি আপনাদের মসজিদে খতবা দেওয়ার আসার পরে কি কোনো দিন বলছি যে আপনারা আমারে কত টাকা দিবেন বলি বল আমাকে পছন্দ করে না শুধু একটাই কারণ আমার কথাগুলো তার পছন্দ হয় না তিনি অন্যায় করবেন আমি অন্যায়ের বিরুদ্ধে কথা না বললে আমি ফেরেস্তা আমার এই রকমের ফেরেশতা হওয়ার দরকার যাদেরকে গুম করা হয়েছে প্রত্যেকটা সিংহ পুরুষ গত কয়েকদিন আগে যে খতিবকে গুম করা হলো তিনি স্কনের বিরুদ্ধে কথা বলার কারণে তাকে গুম করা হয়েছে এর আগে যাকে গুম করা হলো আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি আমি তার সাথে মাহফিল করেছি তিনি গুম হইলেন শুধুমাত্র চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলার কারণে আমরা গুম হই মরে যাই ফাঁসির মঞ্চে যাই কিন্তু অন্যায়ের বিরুদ্ধে কখনো কথা থামানো যাবে না অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ চলবে ততক্ষণ আমি বেঁচে আছি যতক্ষণ আপনি আমারে মেরে ফেলবেন তো মেরে ফেলেন আমার বয়স তো এখন বছর বছর চলে আমি আর বাসার দরকার কি দুনিয়াতে বেশি হায়াতের কোনো দরকার আছে নি মিয়া আপনি আমার মারলেই কি গুম করলে কি মেরে ফেলেন আপনি আমার মেরে ফেলেন যা ইচ্ছা তা করেন তাতে কি হবে কিন্তু আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলা বন্ধ করব না করব না এটা হবে না এটা হবে না সুতরাং মোসে তেল দিয়ে কোনো লাভ নাই একটা কাজ করতে পারবেন এটা হলো এই মাইকটা নিয়ে গেলে পারবেন যে আপনি আর বক্তৃতা দিতে পারবেন না জুমুরে তাইলে বন্ধ করতে পারবেন এছাড়া মাইক যতক্ষণ আমার হাতে আছে আমি কাউকে সালাম দিয়ে কথা এটা তো ঝুমুরের জন্য এটা অবার সবার জন্য বুঝে আমি মাহফিলের প্রধান বক্তা আমার পাশে আরেকজন মাহফিলের প্রধান অতিথি প্রধান অতিথি সাহেব মাহফিলে তারা রাজনীতিক বক্তৃতা দিতে পারবেন উনি ওনার নেতার নেত্রীর প্রশংসা করতে পারবে উনি ওনার দলের প্রশংসা করতে পারবে ভোট চাইতে পারবে কিন্তু আমি মাহফিলের প্রধান বক্তা আমি মাহফিলের ভিতরে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কথা বললে এটা নাকি রাজনীতি হয় তো তুমি প্রধান হইতে হইয়া যেহেতু রাজনীতি করতে পারো আমি প্রধান বক্তা হইয়া আমার আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কথাও বলতে পারবো তুমি প্রধান অতিথি তুমি তোমার দলের নাম বলতেছো নাম বলতেছো নেতার নাম বলতেছো আর আমি আমার আল্লাহ আল্লাহ রাসুলের দিনের কথা বলতে পারবো না অথচ তুমি আর আমি এক আর তুমি এই মানুষ জমায় নাই মানুষ আসছে প্রধান বক্তার কারণে আপনারা যাদেরকে মাফিলে পেলে প্রধান অতিথি শুধু তারে দাওয়াত দেন আর কেউ কোনো বক্তা দাওয়াত দিয়ে না মানুষের বনি মানুষের বনি কার দ্বারা সিন্নি খাইলা তুমি মোর লই চিনলা না তুমি যত বড় নেতা হও তোমারে প্রধান অতিথি দিয়া প্রধান বক্তা দিয়া মাফিল করুক না আইবনি লোক আইবনি তুমি তো কথা বলতেছো আমার কারণে এজন আমাদের মোস্তা কয়েছে কে ওরে মাইক দেয় তারেক মনোরম এ হয়েছে কারোরে মাইক দেয় আমি আবার দিয়ে দে আমি দিয়ে দে কিন্তু তারা মাইক দে না মোস্তা হয়েছে ভাই একেবারে দেখছি এক ভিডিওতে বলছে তুই নেতারে এনে বক্তৃতা দেওয়াই আমার বন্ধুকেরা ইজ্জত বাড়াইবি না কমাইবি তুই কি আমার তো বেশি ইজ্জত নি একটা কথা মনে রাখবেন নিজের বেলা ষোলো আনা অন্যের বেলা আপনি বলতেছেন দলের কথা আমি বলতেছি কার কথা কিন্তু আমি নাকি রাজনীতি করি সালাকি আর কত করবেন এ সালাকি করেন। না মসজিদে রাজনৈতিক সমাবেশ বা আলোচনা করা যাবে কিনা অনেকেই বলে আসলাম মসজিদে বসে রাজনীতি কর্মকাণ্ড সামাজিক বিচার ফেসলার সমাধান করেছেন আমার প্রশ্ন হলো ইসলাম রাজনীতি আর বর্তমান রাজনীতি এক প্রথম কথা হলো রাসুল্লাহ যেই রাজনীতি করছেন ওই রাজনীতি মসজিদে করা ফরজ কথা কয় না রাসুল্লাহ যে রাজনীতি করছে ওই রাজনীতি মসজিদে করা কি এই যে আমাদের কয়েকজন এখানে আছে তারা এই জায়গাটা আসেনি এই জায়গাটার নাম হলো মাজদিসের সুরা বলেন এই জায়গার নাম কি মাজদিস সুরা একেবারে রোজার পাশে তো মাসদিজে সুরায় বাস তো রাসুল রাষ্ট্র চালাইছে এখন রাসুল আইন চালাইছে কার রাসুল বিচার করছে কোরআনের বিধান দিয়া বলেন কিসের বিধান দিয়া রাসুল জমি জামা লেনদেন ব্যবসা বাণিজ্য করছে কোরআনের বিধান দিয়া তো এই বিধানের কথা মসজিদে বলা ফরজ কিন্তু আপনি যে রাজনীতি করেন আপনি সাহস পান না কারণ আপনার এই কথা মসজিদে বলা যায় না আরেকটা কথা বলি মসজিদে একটা দেখবেন বাক্য লেখা থাকে যে মসজিদে দুনিয়ার কথা বলা নিষেধ নিচে লেখা থাকে আলহাদিস এটা হলো ভুয়া কথা আমরা যখন মোনাজাত দেই তখন বলি আতিনা না এখানে থাকে দুনিয়া না আখেরা থাকে তা আপনি এই মোনাজাত করাও তো আপনার জন্য জায়েজ না আপনি দুনিয়ার কথা কইতেছেন বসেছিল ব্যাপার এটা ব্যাপার হলো দেখতে নারে রে যারে চলন বাঁকা তার এগুলি কোনো বিষয় নেই আপনি যেটা পারেন না আপনি আরেকজনকে করতে দিবেন না এটা হলো অন্যায় আপনি মসজিদে বসে সারাদিন করেন আপনার কেউ নিষেধ করবে সারাদিন কোরআনের দাস দেন আপনারা কেউ নিষেধ করতে পারবে কিন্তু আপনি পারেন না কারণ আপনি করতে পারেন না এই জন্য আপনি আরেকজনকে করতেও দিবেন তবে একটা কথা বলে রাখি একেবারে অনুরোধ করে বলি কখনো ইসলামের বিরুদ্ধে দাঁড়াবেন না আপনি ইসলাম মানেন না মানতে পারেন না সেটা ভিন্ন কথা কিন্তু আপনি ইসলামকে যদি প্রতিপক্ষ বানান আল্লাহর জাতের কসম করে বলি অতীতে যারা ইসলামকে নিজের প্রতিপক্ষ বানাইছে তারা দুনিয়া থেকে ইজ্জত নিয়ে যেতে পারে নাই আপনি যদি ইসলামকে প্রতিপক্ষ বানান আপনিও দুনিয়া থেকে ইজ্জত নিয়ে যেতে পারবেন না